Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা সবাই ভালো আছেন এই প্রত্যাশা নিয়েই ইরানকে হুমকি দেওয়ার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই পাল্টা সুর দেখা গেল ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। পৃথিবীর ইতিহাসে এইরকম প্রশাসক, এইরকম শাসক হয়তো বিরল হয়ে রয়েছেন, যিনি কথায় কথায় একটা সময় হুমকি দেন, আবার পাল্টা সেই হুমকি প্রত্যাহার করে নেন। এটা কোন ধরনের শাসক এবং কোন ধরনের তার বৈশিষ্ট্য ডোনাল্ড ট্রাম্পের, সেটা বোঝা যাচ্ছে না। গতকাল পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের যে অ্যাটিটিউড ছিল, যে মনোভাব ছিল এবং তিনি যেভাবে কাজ করছিলেন, জি সেভেনের বৈঠক ছেড়ে বেরিয়ে এসে যিনি বললেন ডিল করব, এমন একটা ডিল করব, ইরানকে সবক শিক্ষা দেব, ইরানের যিনি ধর্মীয় নেতা, সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছে আমি জানি, আমি তাকে, আমি যদি ইচ্ছা করি তাকে মেরে দিতে পারি, আমি যদি ইচ্ছা করি তাকে, আমি ইচ্ছা করেছি বলে তাকে মারছি না, এইসব গল্প তিনি বললেন। তারপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি টিভি চ্যানেলে, ইরানের টিভি চ্যানেলে বক্তব্য রাখলেন। এই বক্তব্যে রাখার কিছুক্ষণ পরেই পাল্টে গেল ডোনাল্ড ট্রাম্পের সুর। সেই বক্তব্যে আয়াতুল্লাহ খামেনি কোনো রকমভাবেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েলের কাছে মাথা নত করেননি, বরং তিনি বলেছেন ইরানের জনগণ কোনো হুমকিকেই ভয় পায় না। তিনি স্পষ্ট করে সতর্ক করেন, ইরানের উপর চাপিয়ে দেয়া কোনো যুদ্ধ কিংবা শান্তির প্রস্তাব কোনোটাই গ্রহণযোগ্য নয়। যুক্তরাষ্ট্র যদি ইরানি ভূখণ্ডে হামলা চালায় তার পরিণতি ভয়াবহ হবে বলেও হুমকি উচ্চারণ করেন তিনি, হুমকি দেন তিনি। একই সঙ্গে এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করে লিখেন, ইহুদি সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের জয় হবেই, এই যুদ্ধ আমরাই জিতব। তিনি ইঙ্গিত দেন এই লড়াই সম্মানিত ইমাম হায়দারের নামে শুরু হয়েছে এবং ইরান কখনো আপোষে যাবে না, বরং প্রয়োজনে মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে লড়াই চালিয়ে যাবে। এইভাবে তিনি জাতীয় ঐক্য গড়ে তুললেন। এবার দেখুন, যখনই আমাদের এ বক্তব্য রাখলেন, মানে আয়াতুল্লাহ খামেনি যখন এই বক্তব্য রাখলেন, তার কিছুক্ষণ পরেই আপনার আমেরিকার প্রেসিডেন্ট কি বলছে দেখুন। আমেরিকা এখনও সিদ্ধান্ত নেয়নি এই সংঘাতে সরাসরি যুক্ত হবে কিনা ডোনাল্ড ট্রাম্প। একটু আগে, একদিন আগেই তিনি বলছিলেন আমি সবক শিক্ষা দেবো ইরানকে, আমি শিখিয়ে দেবো ইরানকে কিভাবে ইরানকে ইরানকে কীভাবে মাথা নত করতে হয় সেটা আমি করাতে হয় সেটা আমি জানি। এবং তার সর্বোচ্চ নেতাকে তিনি হুমকি দিলেন, তাদের সর্বোচ্চ নেতাকে, অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতাকে হুমকি দিলেন। তারপরেই তিনি কি করলেন, তারপরে তিনি যেটা করলেন, তো এটা হচ্ছে ইরানে, ইরান কি বলল? ইরানের যে ইরানের হুমকির পরেই যারা ইরান ইরানের ইতিহাস জানে তারা জানেন ইরান কখনো কারো কাছে আত্মসমর্পণ করেনি, করবেও না। আমরা কারো অধীন নই। এই যুদ্ধ সবে শুরু হয়েছে। যদি আমেরিকা এই এতে জড়ায় তার জন্য তা হবে অপরিমাণ অপরিণামদর্শী সিদ্ধান্ত। আমেরিকা হুমকি দিয়েছিল, আমেরিকার ধৈর্য ক্রমেই কমে আসছে। এরপরে আমেরিকার প্রেসিডেন্ট কি বললেন দেখুন, আমেরিকার হুমকির পরেই, মানে ইরানের হুমকির পরেই তিনি বললেন যে আমরা এক্ষুনি যুদ্ধে জড়াবো কিনা সিদ্ধান্ত নিইনি, অর্থাৎ আমাদের আলোচনার স্তরে আছে। অন্যদিকে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আমেরিকার অভ্যন্তরে ইরানের সঙ্গে যুদ্ধ করাকে কেন্দ্র করে যে দল রিপাবলিকান পার্টি, যে দলের নেতা হিসাবে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সেই দলের মধ্যে ভাগ হয়ে গেছে। ডেমোক্রেট পার্টি তো বিরোধিতা করছেই, তারা তো করবেই বিরোধী দল হিসাবে, কিন্তু রিপাবলিকান পার্টি যেভাবে বিরোধিতায় নেমেছে সেজন্যেই আমেরিকার কংগ্রেসের মেম্বাররা, সদস্যরা বলতে শুরু করেছেন যে যদি ইরানের উপরে যুদ্ধ করতেই হয় তাহলে সেটা সিদ্ধান্ত নেবে আমেরিকান কংগ্রেস, ডোনাল্ড ট্রাম্প একা নয়। সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের গদি এখন টলমল। নেতানিয়াহুর গদি চলে যাচ্ছে ইরানে, এই ইরানে বলছি ইসরায়েলে, সরি ইরান বললাম, ইসরায়েলে নেতানিয়াহুর গদি সমাপ্তির পথে। কেন ইসরায়েলের মানুষ রাস্তায় নেমেছে, তারা প্রশ্ন করছে কেন ইরানের উপরে অহেতুক আক্রমণ করা হয়েছে। ইহুদিরা প্রশ্ন করতে শুরু করেছে, তাতে বিব্রত বোধ করছে নেতানিয়াহু। নেতানিয়াহু লজ্জায় বাইরে বের হতে পারছেন না, অথচ বলেছিল আমাদের আয়রন ডোম আছে, আমাদের এই আছে, ওই আছে, সেই আছে। সমস্ত প্রতিরক্ষাকে ভেদ করে যেভাবে ইরান হামলা চালাচ্ছে ইসরায়েলের উপরে তা নজিরবিহীন। এবং আমেরিকাকেও হুমকি দিয়েছে, আমেরিকা যদি এই যুদ্ধে শরিক হয় তাহলে আমেরিকাকেও সবক শিক্ষা দেবে ইরান। সব মিলিয়ে আয়াতুল্লাহ খামেনির একটা হুমকিতেই, খামেনির এক হুমকিতেই সুর নরম ট্রাম্পের। ট্রাম্প এখন অস্তিত্বের সংকটে ভুগছে। ট্রাম্পের গদি অটুট থাকবে কিনা সন্দেহ আছে। নেতানিয়াহু পতন যে অনিবার্য সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের গদি কি সুরক্ষিত? সেটা আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।